হাসিনার পার্টি এবং পার্শ্ববর্তী দেশ ভারত চক্রান্ত করে জিয়াউর রহমানকে হত্যা করে। Ziaur Rahman মাত্র সাড়ে তিন বছর রাষ্ট্রপতি ছিলেন। এরপরে এই হাসিনা হাসিনার পার্টি এবং পার্শ্ববর্তী দেশ ভারত চক্রান্ত করে জিয়াউর রহমানকে হত্যা করে।
সাইফার জন্য গেছ?
চট্টগ্রামে চট্টগ্রামে সার্কিট হাউসে সেখানে এক ষড়যন্ত্রের শিকার হয়ে Ziaur Rahman শাহাদাত বরণ করেন। পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয় নাই। আপনি এই ইউটিউবে যান অথবা ফেসবুকে যান, জানাজাটা দেখবেন, চোখের পানি এসে যাবে। খালেদা জিয়া ফুল দিতেছে, তারেক রহমান আর তারেক রহমানের ছোট ভাই, ছোট ছোট তারা দুজন ফুল দিতেছে আর কাঁদতেছে। এত বড় জানাজা পৃথিবীর ইতিহাসে কোনো দেশে হয় নাই, এত জনপ্রিয় ছিল।